আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করবো সপ্তম শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী এক দশমিক একের পাঁচ ছয় নাম্বার কোশ্চেনটি। তো নর্মালি এই লেখাগুলো কিন্তু সবাই মুখস্থ করতে হয়, এই লেখাগুলো অনেকগুলো লেখা আছে, এই লেখাগুলো আপনাকে আমি মুখস্থ করাই দিব, কিছুই লাগবে না, একটু কষ্ট করে ক্লাসে দেখেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। শুরু করবো আজকের ক্লাস। এখানে কোশ্চেনটি হলো ছাপ্পান্ন শূন্য পাঁচ এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তাহলে এই অঙ্কটি করতে গেলে আপনাকে আগে জানতে হবে, যদি আপনি এখানে যোগ বা বিয়োগ, যদি আপনাকে এখানে যোগ বা বিয়োগ বলে তাহলে আপনাকে করতে হবে ভাগ প্রক্রিয়া, করতে হবে ভাগ প্রক্রিয়া, যোগ বা বিয়োগ বললে ভাগ প্রক্রিয়া, আর গুণ বা ভাগ বললে লসাগু করে করতে হবে। এখানে অনেক কথা আছে, যদি মৌলিক বলে মৌলিক উৎপাদ, তার মানে কি কিন্তু মৌলিক সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা নেওয়া যাবে না, অনেক কিছু শেখার বিষয় আছে। শুরু করবো আজকের ক্লাস। তাহলে এখানে আমরা ভাগ প্রক্রিয়াটা করি, ছাপ্পান্ন শূন্য পাঁচ, আমরা পাঁচ নম্বর অঙ্কের মধ্যে মজার কিছু ট্রিক শেখাচ্ছি, দেখে আসবেন। এখান থেকে এক জোড়া করে নিব। কেন এক জোড়া করে নিব? আপনি যদি ছয় দিয়ে সাপোজ আটত্রিশকে ভাগ করেন, ছয় ছয়ে ছত্রিশ লেখেন, বাকি দুই এখানে বসে, কিন্তু এটা কিন্তু এমন না, এখানে হলো ওই মানটাই দুবার, এখানে ছয় ছয় ছত্রিশ, এখানে হলো ছাপ্পান্নের মধ্যে কোন মানটা যায়, যেমন পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, বেশি হয়ে গেল। যেহেতু বেশি হয়ে গেল তাহলে আপনি সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা কত উনপঞ্চাশ, এখানে আট দিলে আট আটা চৌষট্টি, দেখেন সাত সাতে উনপঞ্চাশ বসে গেছে, বাকি সাত নামলো, নয় সাত ষোলো, হাতে একটা এক আছে, চার এক পাঁচ শেষ। এখন এই যে শূন্য আর পাঁচ নামাবেন, আগে নামাবেন, তাহলে আর ভুলটা হবে না। এখন দেখেন এখানে সাতের ডাবল হবে চোদ্দ, এর ডাবল হবে কিন্তু। এখন যদি নামানোর পরে ভাগ না যায় তাহলে হিসাব কিতাব, তাহলে কিন্তু হিসাব কিতাব, না হলে কোনো সমস্যা নেই। এখন আপনি এখানে এক হবে, তাহলে এখানে যদি এক হয় তাহলে এখানে এক হবে, এখানে যদি দুই হয় তাহলে এখানে দুই হবে, তিন হলে তিন হবে। এখন একটা জাস্ট আপনাকে শর্ট একটা আইডিয়া দিলাম। এখানে দেখেন প্রথম মানটা দিয়ে এর প্রথম মানটা ভাগ করে দিবেন, একটা মান দুটো মান ভাগ করে দিবেন, সাত একে সাত, যেহেতু সাত না হয়ে পাঁচ ছয় চার এগুলো হবে। কেন হবে তার ব্যাখ্যা আছে, এখানে পরের মানটা বড় হওয়ার কারণে চার যাবে। আপনি তাহলে গুণ করে চেক করে নেবেন। এখানে সাপোজ এখানে এক এক চার একটা সংখ্যা নিলেন, চার নিলেন, ওকে চার দিয়ে গুণ করলেন, আবার এক চার এখানে চার তো আছে, পাঁচ হবে, তাহলে এখানেও কিন্তু পাঁচ হবে, ওকে পাঁচ দিয়ে গুণ করবেন। এভাবে গুণ করতে হবে, আর না হলে আমার ট্রিক্স আছে সেগুলো শিখতে হবে, তাহলে আমরা কিছুই করা লাগবে না ইনশাল্লাহ, কিছুই করা লাগবে না। ওকে, এখানে চার হলে এখানে চার হবে, চার চার ষোলো ছয় হাতে হলো এক, চার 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 ষোলো সতেরো হাতে হলো এক, ছিয়াত্তর, ছয় আর নয় হলে পনেরো, হাতে হলো এক, সাত আর একটা আট আর দুই দশ, হাতে একটা এক আছে, পাঁচ আর একটা ছয় আর এক সাত। এখানে অনেক কাজ আছে, এগুলো আমরা ইনশাআল্লাহ পরে শেখাবো। অনেক শর্টকাট ট্রিক্স আছে এই জায়গাটা, কিছুই করতে হবে না। ওকে, আপনাকে অন্তত একটা শেখালাম, এই যে এক দুই সাতকে ভাগ যায় সাতবার, তাহলে আপনি সাত থেকে কমাতে থাকবেন, তার ডিপেন্ড করে পরবর্তী মানের উপরে। এবার এই লেখাগুলো লাগবে, দেখেন এই লেখাগুলো আমরা এখানে লিখে রাখছি। এখানে এবার কি লিখবো, যেহেতু সংখ্যাটিকে অনেকভাবে লেখা যাবে, কোন প্রক্রিয়া করছেন, ভাগ প্রক্রিয়া, ভাগ প্রক্রিয়া বর্গমূল করলে একশো উনত্রিশ কি থাকে, অবশিষ্ট থাকে। আমি আগে লেখাটা আপনাকে মুখস্থ করে দেখেন, যেহেতু আমি লিখে রাখছি আপনাদেরকে টাইম সেভ করার জন্য। লেখাটা কি হবে, এই যে একশো উনত্রিশ অবশিষ্ট আছে, মুখস্থ করে নেন। যেহেতু সংখ্যাটিকে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করলে একশো উনত্রিশ কি থাকে, অবশিষ্ট, সুতরাং এটি পূর্ণবর্গ নয়। মুখস্থ করা বিষয় না, সহজ কথা। আপনি কোন প্রক্রিয়া করলেন, ভাগ প্রক্রিয়া, সংখ্যাটিকে ভাগ প্রক্রিয়া বর্গমূল করলে একশো উনত্রিশ কি থাকে, অবশিষ্ট থাকে, সুতরাং পূর্ণবর্গ নয়। তাহলে কি করতে হবে, এর সাথে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে ওই লেখাটা। তাহলে এর সাথে কোনো মানে ওই যে ছয় হাজার, এই যে পাঁচ ছয় শূন্য পাঁচের সাথে কোনো এই যে সংখ্যা যোগ করতে হবে, তখন তার বর্গমূল এটুকু। কেন এটা বললাম দেখেন, খুবই ইম্পর্টেন্ট কথা কিন্তু, তখন তার বর্গমূল এই যে কথাটা, আর এর আর কিছু না। এবার দেখেন ঘটনা কি হচ্ছে, সাপোজ তিন দিয়ে আপনি এই যে দশের বর্গমূল করবেন, তাহলে তিন তিন তিনে নয়, এক বেশি আছে, এক বেশি আছে। তাহলে এই যে তিন যদি বর্গমূল হয়, বিয়োগ করলে এক বিয়োগ শেষ, যোগের ক্ষেত্রে কি বলেন তো পরের মানটা হবে তিন, তাহলে যোগ করতে হবে, এটা হলো ক্ষুদ্রতম সংখ্যা, ওর লগে এক যোগ করতে হবে, তাহলে তিনের এক কত হবে চার, দেন তার বর্গ হবে চারের স্কোয়ার, তার মানে চার গুণ চার সমান কত ষোলো। এটা শিখবেন তাহলে ইজি হবে। দেন এই ষোলো থেকে দশ বিয়োগ করতে হবে, ষোলো থেকে দশ বিয়োগ ছয় লাগবে। তাহলে সহজ কথা হলো এখানে যে মানটা বের হবে তার লগে এক যোগ করে দিবেন, চুয়াত্তর এক কত পঁচাত্তর, কত হবে পঁচাত্তর। ওকে, ওটা করবেন বর্গ, তাহলে পঁচাত্তর গুণ পঁচাত্তর গুণ করলে কত হবে ওই যে five six two five, five six two five. Then এইখান থেকে এই মানটা বাদ দিবেন, বাদ দিলে কত হবে বিশ, তাহলে বিশ যোগ করলে পূর্ণবর্গ হবে। যদি এটা মনে না থাকে আপনি এটা দেখেন, দশকে ভাগ বর্গ করেন তিন তিনে নয় এক, তাহলে পরেরটা কি হবে তিন যদি হয় দশ মিলছে, দশের পরে বাড়াইতে হবে, তাহলে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, হ্যাঁ ষোলো কি হয় চার চার ষোলো, তাহলে কেমন হয়েছে এখান যে মানটা হয়েছে ওর লগে এক যোগ করবেন চার, তাহলে এখান যে মানটা হয়েছে ওর লগে এক যোগ করবেন তাহলে পঁচাত্তর, তাহলে এবার যে মানটা বেরোয়েছে তার করবেন বর্গ, তাহলে এখান বেরোয়েছে পঁচাত্তর, তার করেন বর্গ, বর্গ মানে দুবার গুণ, তাহলে কত হলো ছাপ্পান্ন পঁচিশ, এখান কত ষোলো, দেন ষোলো থেকে দশ বিয়োগ করেন ছয় লাগবে। তাহলে এখানেও আপনি যে মানটা বেরোয়েছে এখান থেকে এটা বিয়োগ করবেন, অঙ্ক শেষ। আপনি ছোট একটা অঙ্ক শিখে বড়টা কম্পেয়ার করবেন, দেখবেন অঙ্কগুলো একদম ইজিলি হয়ে গেছে। আর আমরা আমি আবারও বললাম আমাদের অনলাইন ব্যাচ বই বাচ্চারা পাইনি, আমরা শীঘ্রই শুরু করব বিজ্ঞান এবং ম্যাথের মুখস্থ কোর্স। ম্যাথের তো মুখস্থ কোর্স না, বিজ্ঞান মুখস্থ কোর্স। আপনাকে আমি বই মুখস্থ করাই দিব, যদি না হয় আপনি ভর্তি হবেন না। এই নিচে আপনার এক ঘন্টার মধ্যে যে কোনো চ্যাপ্টার এক ঘন্টার মধ্যে মুখস্থ করার বিভিন্ন অভিনব কৌশল আছে ইনশাআল্লাহ। তো এই লেখাটা দেখেন, আপনি বলে দিলাম সংখ্যাটিকে কি প্রক্রিয়া করলেন, ভাগ প্রক্রিয়া, কি করলেন, বর্গমূল করলে কি আছে, অবশিষ্ট আছে, সুতরাং পূর্ণবর্গ নয়। তাহলে এই দেখেন এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগ করতে হবে এবং বর্গমূল হবে এত আর এর বর্গ, লেখা শেষ। কেন বললাম বর্গমূল? দেখেন আপনি যে এই যে ষোলোকে যদি এ করেন রুট করেন, চার চার ষোলো, এই চার কিন্তু বর্গমূল, চার কিন্তু বর্গমূল, আর ষোলো হলো বর্গ। তাহলে এখানে একই জিনিস, এই যে চুয়াত্তরের পর এক যোগ করলে পঁচাত্তর, এই পঁচাত্তর কি বলেন তো, এই যে এখানে যোগ করবেন চুয়াত্তর যোগ এক কত হয় পঁচাত্তর, এটা কিন্তু হবে বর্গ, এটা কি হবে বর্গ। এই যে দেখেন এই পঁচাত্তর বর্গমূল আর স্কোয়ার হয় বর্গ, তাহলে পঁচাত্তরটা কি হবে বর্গমূল, তাহলে বর্গমূল হবে এই যে পঁচাত্তর। তাহলে আপনি এখানে লেখেন চুয়াত্তর যোগ এক সমান পঁচাত্তর, কোনো সমস্যা নেই, শেষ। বর্গমূল হবে এটা, আর বর্গ হবে কি, আর এর বর্গ হবে পঁচাত্তর গুণ পঁচাত্তর, ছাপ্পান্ন পঁচিশ। তো সংখ্যাটা কি হবে, ওই যে যেটা আমার লাগবে এখানে, যেমন আবার বললাম আমার লাগতে হলো দশ ছিল, তিন তিনে নয় এক, তাহলে আমার কিভাবে বের করবো, পরে মানটা লাগবে ষোলো, তাহলে কিভাবে করলাম, এর সাথে এক যোগ করে নিচ্ছি চার, তাহলে ষোলো থেকে দশ, তাহলে ছয় লাগবে। এখানে একটা জিনিস, ওই যে যে মানটা বড় করলাম ওখান থেকে এটা বিয়োগ করে দিব, তাহলে বিশ যোগ করলে আমাদের পূর্ণবর্গ হবে। আশা করি বুঝতে পারছেন। যার সমস্যা একটা স্ক্রিনশট নিয়ে নেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।